রাঘবেন্দ্র সরকারকে নাগ পাশে আবদ্ধ হতে হয়েছিল। লীলাটি ধ্যান দিয়ে শুনবেন আশা করি। নাগপাশ জানেন তো, সর্প নাগপাশের বাণে রাম লক্ষ্মণ আবদ্ধ হয়েছিল, হয়েছিল কিনা? তো স্বয়ং ভগবান সচ্চিদানন্দ পূর্ণ ব্রহ্ম শাশ্বত সনাতন ভগবানকে কেউ বাঁধতে পারে তো? নাক দিয়ে তাকে বাঁধা যায় তো? ভগবান একটি লীলা দ্বারা আমাদেরকে কিছু সন্দেশ পৌঁছেছিলেন, জগৎজীবকে একটি চরম পরম শাস্ত্রীয় শিক্ষা দিলেন। দেখুন, যশোদার ক্ষমতা আছে কি? যশোদার ক্ষমতা আছে কি ভগবান ধরা না দিলে, তিনি বাধার স্বীকার না করলে তাকে দাম দিয়ে বাঁধবে, রঞ্জু দিয়ে বাঁধবে? অধরকে ধরা যায় না, তিনি নিজে ধরা দিয়েছেন লীলার জন্য, লোকশিক্ষার জন্য। তো এখানে রামচন্দ্র সর্পনাগে আর আবদ্ধ হয়েছে, নাগপাশ, লীলাটির নাম নাগপাশ। এখানে ধ্যান দিন, ভগবান শঙ্কর অর্থাৎ সদাশিব সর্বদা রামচন্দ্রের নাম মহিমা স্মরণ কীর্তন করেন। তো ভগবান শিবের গলায় আছে সর্প, তাই তো ভূষণ হয়ে আছে। ভগবান শিবের গলায় কি আছে? সর্প আছে, তা অলংকার হয়ে ভূষণ হয়ে। তো যে ভগবান শঙ্কর রামচন্দ্রের উপাসনা করেন, পঞ্চমুখে ভগবানের নাম কীর্তন করেন, সেই সর্প ভগবানকে বাঁধতে পারে? যে সর্প ভগবান শিবের বশ, তা তার প্রভুর বশ তো হবে, কিন্তু ওখানে বাধা পড়লো যে এই নাগ পাশে আবদ্ধ হয়ে। আচ্ছা, বাধা পড়লো ভাবলাম, ভগবান বন্ধন মুক্ত হতে পারেন না? পারেন কি না? কিন্তু সিদ্ধান্তটা অপূর্ব সিদ্ধান্ত দিচ্ছেন, ভগবানও যেন জগৎকে জানাচ্ছেন আমারও বন্ধন আমি খুলতে পারি না, সাধুগুরুর কৃপা লাগবে তবে আমার বন্ধন খুলবে, আমার বাঁধন আমিও খুলতে পারি না। এই জন্য উনি কার কার শরণ নিলেন জানেন? সঙ্গে সঙ্গে নারদজির শরণ নিলেন। এই দেখুন, সর্বশক্তিমান ভগবান নিজে নাগপাশে বন্ধন স্বীকার করে শরণ নিচ্ছেন কার? নারদের, ভক্তের। আহা, নারদ এসে বলছেন, প্রভু আপনি নাগপাশে আবদ্ধ। বলে হ্যাঁ, আপনি গরুড়কে স্মরণ করুন, কারণ গরুড়ের সাথে সাপের একটা প্রতিকূল স্বভাব আছে, যেখানে গরুর ওখানে সর্প থাকবে না। আচ্ছা, গরুরও তো ভগবান বিষ্ণুর বাহন, বাহন কিনা? পরম পরিকর ভক্ত বাহন। ভক্ত লাগছে ভগবানের বন্ধন মুক্ত করতে। সংকেত দিচ্ছে কি? সংকেত দিচ্ছে সাধুগুরু বৈষ্ণব তোমার বন্ধন কাটাবে, আমি ভগবান, আমারও বন্ধন ভক্ত কাটাচ্ছে। এই জন্য গরুর এলো, গরুর এসে যখন বন্ধন খুলে দিল, তখন দেখুন সাধু সঙ্গের মহিমা দেখুন, তখন গরুড়ের মনে মনে মোহ এসে গেল। কি মোহ জানেন? ইনি ভগবান তো, নিজে বন্ধন মুক্ত হতে পারলেন না, ভগবান তো অনন্ত জীবকে মায়ার বাঁধনে, বিশ্বের কোটি কোটি জীবকে মায়ার বন্ধনে বেঁধেছেন, আর তিনি বন্ধন মুক্ত করতে আমারে ডাকলেন, তো ইনি ভগবান তো। সংশয় মোহ এসে গেল, যেই মোহ এসে গেল সে আর শান্তি পাচ্ছেন না, ইনি ভগবান তো। আচ্ছা, এই মোহ দূর করবার জন্য কৈলাসে ভগবান শঙ্করের কাছে শরণাপন্ন হলেন, হে ভগবান। আচ্ছা লক্ষ্য করুন তো, যখন গরুড় চলতো তখন তার দুই পাখনা থেকে বেদ গায়ত্রী, বেদ মন্ত্র ধ্বনিত হতো, সঙ্গীত সুধায়। তার মানে বেদ উচ্চারণ করলেও, ভক্ত হলেও, ভগবানের বাহক হলেও যদি মোহ এসে জন্মায় সন্দেহ, তখন আর ভক্তি দাঁড়াবে না। তো এই জন্য আমরাও যে এই হাজার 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 সাধুসঙ্গ করলাম, শত শত হরিকথা শুনলাম, আমাদের মোহ যাচ্ছে না কেন? আমার মনে হয় বেদ মন্ত্র উচ্চারণ হলে কি হবে, হরিকথা হলে কি হবে, উপযুক্ত নির্মল শুদ্ধ সাধুসঙ্গ যতদিন না হবে ততদিন ক্রিয়া করবে না। এই জন্য তো সৎসঙ্গ সাধুসঙ্গ কেন বলছে? নিষ্কিঞ্চন ভজনানন্দী স্বজাতীয় সয় শুদ্ধ চরিত্র বিশুদ্ধ সাধুসঙ্গ না হলে, বিশুদ্ধ হরিকথা না হলে, পাঠের আগে যদি বলি এত টাকা না হলে পাঠ করতে যাব না, তার পাঠ শুনবেন না, তার পাঠ শুনে কোনো কাজই নেই। হরিকথাকে যারা বিতরণ না করে বিক্রি করে, এদের মুখে হরিকথায় কোনো কাজ দেবে না। এটা বিতরণের জিনিস, বিক্রয়ের জিনিস নয়। সমস্যাটা কোথায়? লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। এক সেকেন্ডকে এগারো ভাগ করলে তার যে সময়টুকু সঙ্গ করলে সর্বসিদ্ধি হয়। এত সাধু সঙ্গ করছি, চিত্তবৃত্তি শুদ্ধ হচ্ছে না কেন আমাদের? এত হরি কথার প্লাবন বইছে, আমাদের চিত্ত শুদ্ধি হচ্ছে না কেন? বললেন না, অবৈষ্ণবের মুখে হরি কথা সর্পসৃষ্ট দুগ্ধের মতো বিষক্রিয়া করবে। কার মুখে হরি কথা শুনতে হয়? প্রকৃত সাধু, প্রকৃত সৎসঙ্গ না হলে আপনার মোহ যাবে না। এই জন্য একটু সতর্ক করেছে, সব জায়গায় দৌড়ানো যাবে না। তার মানে আমার কাছে দৌড়ে আসুন, আমি কিন্তু আদৌ তা বলছি না, ক্ষমা করবেন। শুদ্ধ স্বজাতীয় নির্মল চরিত্র ভক্তের সঙ্গ করুন, তবেই ক্রিয়া করবে, তবেই ক্রিয়া। হই হুল্লোড় করে সব জায়গায় ছোটার কথা বলেনি। স্বজাতীয় সয় স্নিগ্ধ ভজনানন্দী শুদ্ধ, যার অনুভূতি আছে তার পাশে গিয়ে বসুন, সংক্রামিত হবে। ভগবান শঙ্করের কাছে গিয়ে বললেন, আমার মোহ এসেছে, উনি ভগবান তো। আচ্ছা, ভগবান শঙ্কর বৈষ্ণবানাং যথাশম্ভু ভগবান বৈষ্ণবগণের মধ্যে অন্যতম হর হরি অভেদাত্মা, সেই ভগবান শঙ্কর বললেন, গরুড় তোমার মোহ আমিও দূর করতে সক্ষম নই। পারেন কিন্তু উনি পারেন না, কিন্তু সিদ্ধান্ত জানাচ্ছেন জগৎকে যে মোহ কোথায় দূর হয়, কার কাছে গেলে দূর হয়। ভগবান শঙ্কর বললেন, তবে মোহ দূর করবার জন্য আমি তোমাকে তত্ত্বজ্ঞ সাধুর সন্ধান দিতে পারি, সাধু সঙ্গে যাও। এই দেখুন শঙ্করও দেখিয়ে দিচ্ছেন, বলেন চলে যাও নীলগিরিতে, ওখানে কাক ভূষণ্ডী নীলগিরিতে বসে হরি কথা, মহৎ ব্রহ্মর্ষি ব্রহ্মজ্ঞ পুরুষের সাথে হরি কথা বলছেন, ওখানে গেলেই তোমার মোহ দূর হবে। ভগবান শঙ্কর দেখিয়ে দিচ্ছেন তত্ত্বজ্ঞ সাধু সঙ্গের কথা। এখানে আসতে হবে, সাধু সঙ্গ মহৎ কৃপা ছাড়া এই জীবনে এক পাও আপনি প্রগতি ভক্তির পথে এগিয়ে যেতে পারবেন না। আজ পর্যন্ত যার যেটুকু করুণা হয়েছে ভক্তি পথে, এগুলো গুরু কৃপা, সাধু কৃপা, বৈষ্ণব কৃপা, ভগবত কৃপা ছাড়া এক পাও এগিয়ে যাওয়ার কারো কোনো সামর্থ্যই নেই। সিদ্ধান্ত ভগবানও পাঠাচ্ছেন সাধুর কাছে। এই কাক ভূষণ্ডী ইনি ব্রহ্মজ্ঞ, আর ব্রহ্মর্ষিদের নিয়ে এখানে নীলগিরিতে বসে হরিকথা বলছেন। কি বলবো, গরুর উড়ে যেতে যেতে তিন কিলোমিটার দূরের ওই সাধু সঙ্গের গায়ের বাতাসে মিশে যখন ওর গায়ে লেগেছে তিন কিলোমিটার দূরে, তখনই ওর মোহ অর্ধেক নষ্ট হয়ে গেছে। গরুর তখন প্রণাম করে বলছেন, যার বাতাসে তিন কিলোমিটার দূরে মোহ নষ্ট হয়, না জানি তার সঙ্গে তার শ্রীমুখে হরি কথা শুনলে কি জাতীয় ভক্তি হয়। এই জন্য সাধু সঙ্গেই যেতে হবে, মহৎ সঙ্গেই যেতে হবে। এটাই হলো আমাদের বসবাস করার স্থান। আচ্ছা, সাধু সঙ্গ তো রাত দিন করতে পারবেন।